You have to be prepared to die unsung, unwept and unlamented, then you will be a good soldier. তোমাকে প্রস্তুত থাকতে হবে, তোমার মৃত্যুতে কেউ চোখের পানি ফেলবে না, কেউ কাঁদবে না, কেউ শোক বার্তা দেবে না। এরকম নীরবে যদি মরে যেতে পারো, then you will turn into a good soldier. কথাটা আমার কানে এখনো বেজে আছে। আমার জীবনের এই 70-এ এসে কানায় কানায় প্রাপ্তি অপ্রাপ্তি কিছু নাই। জনগণ থেকে, হ্যাঁ, একটা লোক আর কি করব? আমি আমার দেশের মুক্তির জন্য, আমার মায়ের আবরুর জন্য লড়াই করেছি। 700 কোটি পৃথিবীর মানুষের 1 কোটি লোকের এই ভাগ্য হয়নি। ভাগ্যবান। আমি সমস্ত গণতান্ত্রিক লড়াইতে লড়াই করেছি, ভাগ্যবান। হ্যাঁ, আমি যখন রোগাক্রান্ত ছিলাম, এই আমার এলাকার মানুষ গড়াগড়ি করে কাঁদছে, ভাগ্যবান। জীবনের প্রাপ্তির এ নাই। আমার মানুষের কাছে, আমার কাছে মানুষের হক আছে, মানুষের হক মানুষ আদায় করে ফেলেছে, এখানে এনে দিয়েছে। So I am prepared to die unsung, unwept, unlamented. আমি যদি আমার ক্ষমতা থাকতো বলতাম, কফিনের বাইরে হাত দুইটা বাইর করে দিও। খালি হাতে এসেছিলাম এবং খালি হাতে পৃথিবী থেকে চলে যাচ্ছি। Nothing more and nothing less. এবং জীবনের কাছে আমার কোনো প্রশ্ন নেই। আমাদের জীবনে এখন চোখ বন্ধ করলে মৃত্যুকে কার্তিকের কুয়াশার মতো জমতে দেখি। And that means সেই কুয়াশাটা আমাদের দিকে এগিয়ে এসছে, আমরাও ওই কুয়াশার দিকে এগিয়ে যাচ্ছি। A day will come, কুয়াশাতে হারিয়ে যাব। সো সেই জন্য আবারও ফিরে আসছি, আপনি তারুণ্যকে প্রস্তুত করুন, দ্রুত প্রস্তুত করুন, দ্রুত প্রস্তুত করুন, যাতে করে তারা দায়িত্বটা নিতে পারে। এর থেকে বড় কিছু নাই। এবং এরকম হলে কবরে বসেও শুয়েও শান্তি পাবো। Yes, the land is, or the country is in good hand. এর থেকে বড় প্রত্যাশা কিচ্ছু নাই এই মুহূর্তে। ধন্যবাদ।